hmpv virus নিয়ে বর্তমানে সরকার, স্বাস্থ্য মন্ত্রণালয় যথেষ্ট পরিমাণে সচেতন এবং তারা সতর্ক। ইতিমধ্যে সতর্কতা জারি করেছে, ৭টি নির্দেশনা দিয়েছে। আজকে আমরা সেই নির্দেশনা নিয়ে কথা বলবো। তার সাথে hmpv virus কিভাবে ছড়ায় এই টপিকে আমরা একটু আলোচনা করব এবং কিছু টুকটাক ইনফরমেশন দিব। যেমন এইচএমপিভি ভাইরাসের যে বিষয়টি, এ কারণে ইতিমধ্যে আখাউড়া ইমিগ্রেশনে কিন্তু সতর্কতা জারি করেছে এবং সেখানে বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়েছে। তো আমরা চলো একটা একটা করে বিষয় উপস্থাপন করি। hmpv virus নিয়ে বিশেষ করে কথা বলার এই কারণেই যে আমরা চাই জনগণ সতর্ক হোক। এক্ষেত্রে অবশ্যই সবার এই বিষয়গুলো জানা দরকার, মানা দরকার। যতটুকু জানা যায় তার উপরে মানা যায় চেষ্টা করতে হবে এবং সতর্ক থাকতে হবে, কারণ আমরা চাই না করোনার মতো পরিস্থিতি আরেকটা হোক। আর অবশ্যই যাদের ভিডিওটি ভালো লাগবে লাইক দিয়ে রাখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই এটা লাইক তো চাই। hmpv virus নিয়ন্ত্রণে সতর্কতা জারি করেছে। এখানে আমরা স্বাস্থ্য অধিদপ্তর থেকে অনেক কথাই বলা হয়েছে, আমরা সরাসরি সতর্কতার পয়েন্টগুলোতে যাব। ১ নম্বর সতর্কতা বলা হয়েছে যে শীতকালীন শ্বাসতন্ত্রের রোগ থেকে নিজেকে রক্ষা করার জন্য মাস্ক ব্যবহার করা, মানে মাস্কের কথা বলা হয়েছে। এটা তো আসলে অতীব গুরুত্বপূর্ণ একটা জিনিস, মাস্ক সবার পরতে হবে এবং যে মাস্কগুলো ভালো, এমন অনেকেই আছে দেখা যায় যে মাস্ক রিপিটেড করে, তা না। মাস্কের ক্ষেত্রে যেই মাস্কগুলো ভালো হয়, যেগুলো সার্জিক্যাল মাস্ক বা ডাক্তাররা ব্যবহার করে, সেগুলো ব্যবহার করাই ভালো। হাঁচি কাশির সময় বাহু টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন আমরা লক্ষণগুলো পড়ছিলাম তখন কিন্তু সেখানে প্রথম লক্ষণটা ছিল যে আক্রান্ত মানুষের হাঁচি কাশি থেকে ছড়ায় এই hmpv virus. ব্যবহৃত টিস্যু অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলুন, ময়লা ঝুলিতে ফেলার মানে ময়লার ঝুড়িতে ফেলার কথা বলেছে এবং হ্যান্ড স্যানিটাইজার অথবা সাবান পানি দিয়ে হাত ধুয়ে ফেলুন। আক্রান্ত হয়েছে এমন ব্যক্তিদের সম্পূর্ণ এড়িয়ে চলুন, কমপক্ষে 3 ফুট দূরত্ব বজায় রাখুন। ঘন ঘন সাবান এবং পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধৌত করুন, অন্তত 20 সেকেন্ড, অর্থাৎ 20 সেকেন্ড হাত ধুইতে হবে। আর এখানে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বলেছে যে আক্রান্ত ব্যক্তিকে তার কাছ থেকে অন্ততপক্ষে 3 ফুট দূরত্ব বজায় রাখুন। তা আসলে আমরা নর্মালি কিন্তু জানি না কে আক্রান্ত, সমাজে তো আমরা কত মানুষের সাথেই দিনে মেলামেশা করি। সেক্ষেত্রে আমাদেরকে যে কোনো ব্যক্তি থেকে চেষ্টা করতে হবে বেশি মানে গায়ে ঘেঁষে ভাব না থাকতে এবং অপরিচিত ব্যক্তিদের একটু কম মেলামেশা করতে। অপরিষ্কার হাতে চোখ নাক মুখ ধরবেন না, মানে হাত পরিষ্কার রেখে সব কিছু করতে বলেছে এবং 20 মিনিট হাত ধৌত করতে বলেছে। এবং বলেছে যে আপনি জ্বর, কাশি, শ্বাসকষ্ট আক্রান্ত হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকুন, প্রয়োজন হলে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। মানে এখানে জ্বর, কাশি, শ্বাসকষ্ট, বিশেষ করে আমাদের অনেক স্টুডেন্ট আছে যাদের কিনা, যারা বর্তমানে ছোট তো বা যারা এই বর্তমানে পড়াশোনা করছে, অনেক স্টুডেন্ট জ্বর কাশি, তারপর স্কুলে যাচ্ছে, স্কুলে স্যার কিনা কি বলবে, ম্যাম কিনা কি বলবে, স্কুলের টিচাররা বকাঝকা করবে, বাবা মা বকাঝকা করতেছে। তাদেরকে বলবো এই বিষয়গুলো তাদেরকে দেখতে হবে যে জ্বর, ঠান্ডা, কাশি থাকলে বাসায় থাকতে হবে এবং সমস্যা বেশি হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
কিন্তু সাথে সাথে কোথাও জনবহুল জায়গা যেমন স্কুল, যেমন বাজার, এখানে না যাওয়াটাই ভালো হবে। তো এই বিষয়গুলো তারা বলেছে। এবার আসি এইচএমপিভি ভাইরাসের ছড়ায় কীভাবে সে বিষয়গুলো জানতে। আক্রান্ত মানুষের হাঁচি কাশি থেকে ছড়ায়, এছাড়া স্পর্শ বা করমর্দনের মতো ঘনিষ্ঠ সংস্পর্শ এইচএমপিভি ছড়াতে পারে। মানে এখানে শুধুমাত্র যে হাঁচি কাশি তা না, ঠিক করোনার মতো করে যে স্পর্শের মাধ্যমেও কিন্তু ছড়ায় এবং বলা হয়েছে যে দূরত্ব বজায় রাখতে। এছাড়া আমেরিকান সেন্টার for disease control CDC বলেছে এইচএমপিভি রয়েছে এমন বস্তু বা স্থান স্পর্শ কিংবা আক্রান্ত ব্যক্তির হাঁচি বা কাশির ড্রপলেট লেগে থাকা স্থান যেমন দরজার হাতল, লিফটের বাটন, চায়ের কাপ ইত্যাদি স্পর্শ করার পর সে হাত, চোখ, নাক, মুখে চোয়াল এইচএমপিভি ছড়াতে পারে। মানে এখানে hmpv virus যে কিনা ইতিমধ্যে সংক্রান্ত হয়েছে বা আক্রান্ত যে ব্যক্তি শনাক্ত হয়েছে, সেই ব্যক্তির যদি সে কোথাওটা মানে স্পর্শ করে থাকে তার হাত দিয়ে এবং সে কিন্তু অন্য কারো হাত পরে তাতেও কিন্তু ছড়াতে পারে। এবং এখানে বলা হয়েছে, আমি কিন্তু এই নিউজটা পড়তেছি বিবিসি থেকে, এবং এখানে বলা হয়েছে যে hmpv virus অনেকটা কোভিডের মতো, মানে করোনার কথা বলছে। এবং এইচএমপিভি সংক্রমণ সাধারণত শীতের সময় বাড়ে, যখন মানুষ দীর্ঘ সময় ঘরের ভেতর সময় কাটায় তখন এই ভাইরাসগুলোর কথা বলা হয়েছে। এক্ষেত্রে উচিত হবে সাবধানতা অবলম্বন করা এবং সবচেয়ে বেশি টার্গেট হচ্ছে শিশু এবং বয়স্করা। তবে যারা কিনা মধ্যবয়স্ক কিন্তু যাদের শরীরে অনেক ধরনের ডিজিজ রয়েছে, অসুস্থ, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারাও এই ভাইরাসের বেশ বড় একটা টার্গেট বলা যেতে পারে। এখানে আতঙ্কের কি আছে এই টপিকটা আমরা যখন পড়ছিলাম, এখানে কিন্তু আমরা দেখছিলাম যে এটা বাংলাদেশে নতুন নয়, এর আগেও এই ভাইরাস শনাক্ত হয়েছে। তবে বর্তমানে শুধুমাত্র বাংলাদেশ না, ভারত, চীন, বেশ কয়েকটা জায়গায় এই ভাইরাসে মানুষ আক্রান্ত হচ্ছে, যার কারণে এখন বাংলাদেশের মানুষের উচিত, সবার উচিত একটু সচেতন থাকা। এবং এ ব্যাপারে কিন্তু টুকটাক বেশ ভালোই লেখাপড়া হচ্ছে, যেখানে উচিত হবে এই বিষয়গুলো আরও ভালোভাবে সবাই জানা। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।